অফিসে রাত্রেবেলায় আগুন ধরিয়ে দেয়। আমাদের ধারণা, যদি তৃণমূলের অত বুকের পাটা থাকে, অত সাহস থাকে, দিনের বেলাতেই এসে আগুনটা লাগান না, রাত্রের অন্ধকারে চুপি চুপি এই এলাকাকে সন্ত্রস্ত করার কি প্রয়োজন?
সংস্পর্শে যুক্ত নয়। কে বা কারা করেছে এবং ওখানে পার্টি অফিস সিপিআইএমের কার্যালয়, এখানে আমাদের এত দুর্দশা হয়নি যে তাদের কার্যালয় পোড়া দেবো। গতকালকে আমাদের লক্ষাধিক মানুষের সমাগমে
CPIM এর দলীয় কার্যালয় আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার বালি এক নম্বর অঞ্চল CPIM এর দলীয় কার্যালয়ে। এই চাঞ্চল্য ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। এই বিষয়ে যুবরাজ্য সভাপতি তথা CPIM নেতা ধ্রুবজ্যোতি সাহা বলেন, গতকালের সভাতে তৃণমূল নেতা নেত্রীরা উস্কানিমূলক ভাষণ দিয়েছিল, আর তাতেই এই রকম কাজ করেছে। যতই করুক, মো সেলিমকে সাধারণত মানুষ প্রচুর ভোটে জয়ী করবে। যদিও এ বিষয়ে তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে তাদের কেউ যুক্ত নয়, তারা নিজেরাই নিজেদের দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দিয়ে CPIM এর পক্ষ থেকে তৃণমূলের ঘাড়ে দোষ দেওয়া হচ্ছে। এই ঘটনার অভিযোগ জানানো হয়েছে। Bureau report, Chetana news.
গতকাল রাত গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় রানীতলায় এসেছিলেন। আমাদের ধারণা তার উস্কানিমূলক ভাষণ এবং তৃণমূলের ষড়যন্ত্রেই এই বালিগ্রামের কামারপাড়ার পার্টি অফিসে রাত্রেবেলায় আগুন ধরিয়ে দেয়। আমাদের ধারণা, যদি তৃণমূলের অত বুকের পাটা থাকে, অত সাহস থাকে, দিনের বেলাতেই এসে আগুনটা লাগান না, রাত্রের অন্ধকারে চুপি চুপি এই এলাকাকে সন্ত্রস্ত করার কি প্রয়োজন? মূল কথা, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস হেরে গেছে, এই নির্বাচনে মোহাম্মদ সেলিম আঞ্জু বেগম জিতছে, তাই ভয় পেয়েছে, তাই এলাকায় সন্ত্রাস তৈরি করার জন্য এরকম পার্টি অফিসে আগুন লাগানোর জন্য তৃণমূল কংগ্রেসের নেতারা পরিকল্পনা করেছেন এবং আগুন লাগিয়েছেন। তাই আমরা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছি, আমরা চাই নিরপেক্ষ তদন্ত হোক এবং দোষী ব্যক্তিরা শাস্তি পাক।
রাত্রি কয়টার সময় আগুনটা লেগেছে?
এগারোটা পঞ্চাশ নাগাদ ঘটনা।
কে বা কারা ধরিয়েছে এটা অনুভব করা যাচ্ছে?
আমাদের ধারণা যে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এই এলাকায়, তার উত্তেজনাপূর্ণ ভাষণ, সেই ভাষণেই উৎসাহিত হয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা এই পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়েছেন।
আপনার নাম পরিচয়?
তবে পার্টি অফিস আমাদের খুলছি, আমরা খুলব, কেউ পার্টি অফিস আমাদের বন্ধ করতে পারবে। ধ্রুবজ্যোতি সাহা, CPIM পার্টি রাজ্য কমিটির সদস্য।
আপনার নাম পরিচয়?
নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গঠনমূলক রাজনীতি সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে তৃণমূল কংগ্রেস আজকে তাদের নেতৃত্বে একটা গঠনমূলক রাজনীতি বিশ্বাসী, ধ্বংসাত্মকমূলক রাজনীতি তো নয়। তৃণমূল কংগ্রেস কর্মীরা ওই ধরনের রাজনীতি করা তো দূরের কথা, ওই ধরনের রাজনীতির সংস্পর্শে যুক্ত নয়। কে বা কারা করেছে এবং ওখানে পার্টি অফিস সিপিআইএমের কার্যালয় এখানে আমাদের এত দুর্দশা হয়নি যে তাদের কার্যালয় পোড়া দেবে। গতকালকে আমাদের লক্ষাধিক মানুষের সমাগমে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা, সে ঐতিহাসিক জনসভায় রূপান্তরিত হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় মানে একটা আবেগ, অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে একটা আবেগ। এখন এখানে তারা ভীত সন্ত্রস্ত, হ্যাঁ তারা নিজেরাই কি করেছে না করেছে সেটা তাদের বিষয়। আমাদের এত দুর্দশা হয়নি যে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে সিপিআইএম কার্যালয়ে আগুন দিয়ে পোড়াতে হবে এবং ওই রাজনীতিতে তৃণমূল কংগ্রেস বিশ্বাসই করে না। এর আমি এই কথা যদি কেউ কেউ বা কারা বলে থাকেন, আমি তীব্র প্রতিবাদ করছি, রাজনৈতিকভাবে এর প্রতিবাদ করছি।
আপনার নাম পরিচয়?
আব্দুর সভাপতি, বাংলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।